অবস্থাতে নামাজ থাকে ইসলাম এলাউ না আপনি লক্ষ্য করুন নামাজ আপনি দাঁড়িয়ে পড়তে পারছেন না ইসলাম বলে বসে পড়ো বসে পড়তে পারছেন না আল্লাহ বলেন শুয়ে পড়ো শুয়ে শুয়ে আপনি হাত সাফা নাতে পারছেন না ইসলাম আপনাকে নির্দেশ করছে মনে মনে তুমি নামাজ আদায় করো আপনাকে ওযু করে নামাজ পড়তে হবে ওযু করতে পারছেন না ইসলাম বলে তুমি তায়াম্মুম করো আপনি তায়াম্মুম করতে

কম্পাসের সার্ভিস আপনার কাছে নাই কোনোভাবে কেমবলা উপর আপনি করতে পারছেন না এইরকম পরিস্থিতিতে অনুমান করে এই দিকে কেবলা হতে পারে ধারণা করে সেই দিকে ফিরে নামাজ পড়তে হবে তারপর আপনাকে নামাজ আদায় করতে হবে ভাই আমার নামাজের গুরুত্ব এত বেশি বুঝেছেন সাহবা ইকরাম যে যুদ্ধের মধ্যে অনাঙ্গনের মধ্যে পর্যন্ত তীর এসে লেগেছে পায়ে কিন্তু নামাজ ছাড়েন অমরুল্লাহ মুসলিম লা ইসলাম ইমান তার যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় যে ব্যক্তি নামাজ পড়ে না এর ইসলামে কোনো অংশ নাই সে নিজেকে মুসলিম দাবি করবার কোনো অধিকার নাই এই জন্য ভাই রামার আপনি অন্য অনেক কিছু ছাড় পাবেন রোজা রাখতে পারছেন না অসুস্থতার কারণে কারো জ্বর হয়েছে অসুস্থ হয়েছে রোজ হচ্ছে তার প্রণিপাণ করতে হবে তাকে মেডিসিন নিতে হবে নাহলে তার বিপদ হতে পারে এরকম সিরিয়াস অসুস্থ হলে আল্লাহ তালা তার জন্য কোরআনে বিধান দিয়েছেন এই রোজাগুলো ভেঙে রমজানের বাইরে অন্য রোজা রাখতে পারবে আর যদি কারো রোজা রাখার ক্ষমতা একেবারে শেষ হয়ে যায় একজন মিসকিনকে খাবার দিয়ে দিলে একটা রোজার বিকল্প হয়ে যায় এরকম ব্যক্তির যে ব্যক্তি রোজা রাখার ক্ষমতা নাই কারণে অথবা এমন অসুস্থতা যে অসুস্থতা কখনো অসুস্থ হওয়ার সম্ভাবনা নেই তার জন্য ফিদিয়ার ব্যবস্থা রেখে ইসলাম কিন্তু নামাজের ব্যাপারে ইসলাম কোনো বিকল্প দেয় নেই ভাই আমার নামাজ এমন একটা ইবাদত যে এটার কোনো বিকল্প নামাজ পারো না তুমি সার্কা দিয়ে দেওয়া এটা হয়ে যাবে এরকম কোনো বিধান করার অতএব আমরা যদি নিজেদেরকে মুসলমান পরিচয় দিতে চাই আমাদের ইসলামটাকে আমরা ধারণ করতে চাই তাহলে আমাদের পঁচাত্তর নামাজকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে যে কোনো পরিস্থিতি আদায় করতে হবে অনেক সময় কাজ করে যে আমার এখানে কেউ মুসলমান না আমি একা একটু অস্বস্তিতে পড়ি আমি যদি একটু লজ্জাস্কর পরিস্থিতিতে পড়ি তারপরেও সেটাকে আমার মেনে নেওয়াটা আমার ইমানের দাবি আমি জান্নাত আল্লাহ কাছে কোন মুখে চাইব সুখের যেখানে যে সেখানে তো আমাকে কিছু সেক্রিফাইস করতে হবে এই আল্লাহ কাছে আমি চাইতে পারি মুসলিম ভাতৃত্ব এই মুসলিম ভ্রাতৃত্বকে আমরা অনেক মুসলিম নামাজ কালাম পড়ার পরও সেভাবে ধারণ করতে পারি না সেভাবে আমাদের ভিতরে যেটা মুসলমানদের সুখে সুখী হওয়া গোটা সমস্ত করাটা আমাদের নৈতিক দায়িত্ব দুর্ভাগ্য আমাদের গোটা বিশ্বের অন্য ভাষাভাষী মুসলিম পরের কথা আমার স্বদেশী আমার ভাষার যে সমস্ত মুসলিমেরা আছেন তাদেরকে পর্যন্ত অনেক সময় আমরা আপন করতে পারি না তাদেরকে ভাই হিসাবে আমরা ঠিক বা জ্ঞান করতে পারি না যে হারিস আমি পাঠ করেছি সেই হারিসে

ইরাস্তা কামিহ অ একটা দেহের যেরকম কোনো একটা অঙ্গ যদি অসুস্থ হয় তাহলে পুরো শরীর সেটাকে অনুভব করে কারণ যদি পায়ে আঘাতপ্রাপ্ত হন পুরো শরীর